আজকে GTA 5-এ Venom এর অনেকগুলো স্যুটের মালিক আছে টাকলু ম্যান। এটা শুধু নয়, তার কাছে অনেকগুলো লাক্সারি গাড়িও আছে, কিন্তু GTA 5-এ Franklin এর কাছে কিছু নেই। এটার কারণে Franklin এর গার্লফ্রেন্ড সিনচ্যানকে মারে।
আরে ভাই, Franklin তো এক নম্বরের ভিখারি আছে, কোনোদিনও আমাকে কিছু নিয়ে দেয় না। আজকে তো আমি একে ছাড়বো না। একটা কাজ করি, Franklin তো মারতে পারবো না, দাঁড়া Franklin এর ভাইকে আমি মেরে দিই। ও ভাই সাহেব, এই লে বাড়া। ও ভাই সাহেব, একে আমি মেরে ক্লিয়ার করে দিয়েছি, কিন্তু সে মরিনি এখনো। আমি একটা কাজ করি, এখানে টাকলু ম্যানের গার্লফ্রেন্ড হয়ে যাই।
প্রীতি, এই ভিখারিকে ছেড়ে তুমি অনেক ভালো করলো। এসো বেবি, তাড়াতাড়ি এখন ঘুরতে যাব আমরা। তুমি বলো কোথায় যাব? একটা কাজ করি, এখন চলো শপিং করতে, তাড়াতাড়ি চলো। এই ভিখারি কোথাকার, আরে ভিখারির বেটা কোথাকার, চল এখান থেকে। আরে তাড়াতাড়ি চল রে এখান থেকে। প্রীতি, আমার গাড়িতে উঠে বস, তুই কি নিবি আমাকে শুধু বল।
আরে হ্যাঁ বেবি, চলো তাড়াতাড়ি, আমি অনেকগুলো সোনা গয়না নিব, আমার সোনা গয়না অনেক ফেভারিট আছে, তাড়াতাড়ি চলো।
আরে প্রীতি, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে নিয়ে দিব হিরে মতির হার। তাড়াতাড়ি এখন যাই, আর তোমাকে শপিংও করাবো। ওকে তাড়াতাড়ি যাই। আরে সিনচ্যান ভাই, আমাকে ক্ষমা করে দে প্লিজ। এখন তাড়াতাড়ি চল, তার কাছে অনেকগুলো স্যুট আছে, সে অনেক ধনী আছে, আমরা তার সঙ্গে পারবো না। আর ওই প্রীতি আমাকে ছেড়ে চলে গেল। এখন তাড়াতাড়ি চল, বাড়িতে গিয়ে কথা বলি।
Franklin দাদা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, তোমাকে বলবো।
সিনচ্যান, কি বলবি বল এখন, না হলে আমি শুনতে পারবো না, আমার মাথা খারাপ করছে।
Franklin দাদা, ওই টাকলু ম্যানের সমস্ত Venom এর স্যুট চুরি করে নিয়ে চলে আসো, নিয়ে আসতে পারলে আমরা অনেক ধনী হয়ে যাব।
আরে হ্যাঁ সিনচ্যান, এটাই করলে ভালো হবে, আমি ওই প্রীতিকে ছাড়বো না। একটা কাজ করি, তোর কথাটা আমি মেনে নিই তাহলে।
এই Franklin দাদা, বেশি দেরি করে লাভ নাই, না হলে ওই টাকলু ম্যান চলে আসবে, তাড়াতাড়ি যাও স্যুট চুরি করতে।
আরে হ্যাঁ সিনচ্যান, তুই তো একদম ঠিক বললি। বাকি আমি গেলাম গাইস, তাড়াতাড়ি আমাকে যেতে হবে সমস্ত স্যুট চুরি করতে। কিন্তু আমার হাতে কিছু নাই, শুধুমাত্র একটা চাকু আছে। কি করব, সেই চাকুর মাধ্যমে তাদেরকে মারতে হবে, তারপরে আমাকে স্যুটগুলো নিয়ে আসতে হবে। ওকে গাইজ, আমি লুকোচুপি করে বাড়ির ভিতরে ঢুকে পড়েছি কষ্ট মষ্ট করে। আরে দেখো গাইজ, এখানে মেয়েগুলো এখানে স্নান করছে। কোনো ব্যাপার না, আমাকে তাড়াতাড়ি স্যুটগুলো চুরি করতে হবে। Let's go guys, আমি জোরে লাফাতে পারছি। ওকে ওকে, একটা কাজ করি, আমার কাছে চাকু আছে। এই লে ব্যাটারা, এই লে ব্যাটারা, তোদেরকে আমি শেষ করে দিব। অল রাইট গাইজ, একে তো আমি ক্লিয়ার করে দিয়েছি, কেউ আমাকে দেখতেও পায়নি। এবার আমি স্যুটটা তাড়াতাড়ি পরে নিই। অল রাইট গাইজ, এই স্যুটটা অনেক ভালো আছে একেবারে। ও ভাই সাব, পরে নিয়েছি আমি স্যুটটা। আর গাইজ, এই স্যুটটা একেবারে লেগো Venom এর মতো দেখতে আছে, আমার মনে হয় এটা লেগো Venom স্যুট আছে। ওকে গাইজ, এই স্যুটটা কত জোরে লাফাতে পারছে, এই স্যুটের কিন্তু অনেক দারুণ পাওয়ার আছে। ওকে let's go guys, এখানে জোর করে আমাকে লাফ দিতে হবে। এই দেখো গাইজ, এই স্যুটটা কেমন লাগছে তোমাদেরকে কমেন্ট সেকশনে অবশ্যই বলে দিও। অল রাইট গাইজ, এখানে জোর করে আমাকে লাফ দিতে হবে। এবার আমাকে তাড়াতাড়ি যেতে হবে সিনচ্যানের ওখানে। সিনচ্যান অনেক খুশি হয়ে যাবে, কারণ সিনচ্যানের মতো এই স্যুটটা আছে।
ওকে ওকে, আমি তাড়াতাড়ি যাই সিনচানের ওখানে। অলরাইট গাইজ, এখানে কত জঙ্গল জঙ্গল আছে, কোনো ব্যাপার না। আরে সিনচান ভাই, তুই দেখ, তোর মতো আমি স্যুট নিয়ে চলে এসেছি।
এই Franklin দাদা, এই স্যুটটা তো পুরোপুরি আমার মতো দেখতে, তাড়াতাড়ি এই স্যুটটাকে রেখে দাও, বাকি অন্য স্যুটটা চুরি করে আসো।
আরে হ্যাঁ সিনচান, বেশি দেরি করবো না, এই দেখে নে তোর স্যুটটা কেমন লাগলো। অলরাইট গাইজ, তাড়াতাড়ি আমাকে এই স্যুটটা রাখতে হবে। ওকে let's go guys, এখানে আমি স্যুটটা রেখে দিই নিশ্চিতভাবে। ওকে গাইজ, এই স্যুট থেকে আমি কি পাবো? আরে এই স্যুট থেকে আমি কি পেয়েছি? একটা গান পেয়ে গেছি। ও ভাই সাব, এই গান দিয়ে তাদেরকে উড়িয়ে দিব। সিনচ্যান, এই দেখ আমি কি পেয়েছি। তুই এখানে থাক, এই স্যুটটা দেখাশোনা করে থাক, আমি এখন অন্য স্যুটগুলো চুরি করে এনে আসি। ওকে গাইজ, তাড়াতাড়ি আমি যাই। এই দেখ সিনচ্যান, তুই তাহলে এখানে থাক, দেখাশোনা করে থাক।
হ্যাঁ Franklin দা, এখন যাও তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে সিনচ্যান ভাই, আমি তাহলে যাই। ওকে গাইজ, আমি চলে এসেছি, আমাকে লুকোচুপি করে যেতে হবে। Let's go guys, আমার হাতে একটি গান রয়েছে, আমি এখানে লাফ দিয়ে পৌঁছে গেলাম। ওকে ওকে, তাড়াতাড়ি আমাকে যেতে হবে। ও ভাই সাপ, এখানে সবাইকে ক্লিয়ার করতে হবে। আবে তুই তো গেলি এলে। ওকে গাইজ, একে আমি ক্লিয়ার করে দিয়েছি। আবে এরাও মারছে আমাকে, দাঁড়া তোদেরকে দেখাচ্ছি মজাই, এলে রমধম করে দিব। অলরাইট গাইজ, আমি সবাইকে মেরে ফেলে দিয়েছি। এবার তাড়াতাড়ি স্যুট আমি নিয়ে নিই। অলরাইট গাইজ, যেমন তেমন করে বাঁচা গেল। ওকে গাইজ, এবার তাড়াতাড়ি যাই। ওকে কাজ করি, তাড়াতাড়ি আমি স্যুটটাকে আমি পরে নিই। ওকে অলরাইট গাইজ, আমি স্যুটটা তাড়াতাড়ি পরে নিই। ও ভাই সাহেব, এই স্যুটটা কত ভয়ঙ্কর আছে। এই Venom এর স্যুটটা কিন্তু অনেক দারুণ আছে, একেবারে স্পেশাল। এই Venom এর স্যুটটা অনেক দারুণ আছে। আর এই দেখো গাইজ, এই স্যুটের নাম হলো রেড Venom. আর এই রেড Venom টা কিন্তু অনেক ভয়ঙ্কর আছে। তাড়াতাড়ি আমি রেখে আসি। এই দেখো গাইজ, বড় বড় জিভা আছে, অনেক বড় বড় আছে। তাড়াতাড়ি যাই, স্যুটটাকে আমি রেখে আসি। ওকে গাইজ, সিনচান মনে হয় এখন ভয় পেয়ে যাবে। কোনো ব্যাপার না, সিনচানকে আমি কিন্তু ভয় পাইয়ে দেবো গাইজ। অলরাইট গাইজ, আমি বেরিয়ে পড়ি তাড়াতাড়ি। এদেরকে একটা টেস্ট করে দেখি। হ্যাঁ, আমার নাম আছে Venom. ওকে গাইজ, এরা ভয় পেয়ে গেছে, ভয় পালাচ্ছে মানুষটা। দেখো গাইজ কেমন করে পালাচ্ছে। কোনো গাইজ নাই, কোনো ব্যাপার না গাইজ, আমাকে তাড়াতাড়ি স্যুটটাকে রেখে আসতে হবে। Let's go guys, এবার আমাকে তাড়াতাড়ি যেতে হবে ফাস্ট ফাস্ট করে, না হলে সে টাকলো ম্যানটা চলে আসবে প্রিয়াকে নিয়ে। কোনো ব্যাপার না গাইজ, এই দেখ সিনচান আমি কি নিয়ে এসেছি। হা হা হা।
এই Franklin দা, কি দারুণ স্যুট নিয়ে এসেছো, এই স্যুটটা আমাকে দিয়ে দাও তুমি।
এই সিনচান, এই স্যুটটা পরে নিবি, এখন আমি তাড়াতাড়ি স্যুটটাকে আমি রেখে আসি, তারপরে স্যুটটা তুমি পরে নিবা। Okay guys, all right guys, এই স্যুটটা আমি তাড়াতাড়ি রেখে দিই। এই লেগো স্পাইডারম্যানের পার্সে রাখতে হবে। ওকে ওকে, এখানে আমি রেখে দিলাম তাড়াতাড়ি করে। আর এই দেখো গাইজ, জাদু ডান্ডা চলে এসেছে আমার হাতে, কিন্তু কেমন করে এলো এটা আমি বুঝতে পারছি না। আরে সিনচান, এই ডান্ডা আমি কি করব তুই বল রে।
এই Franklin দা, এই লাঠি দিয়ে কাউকে মারতে গেলে লাগবে না, লাগবে ঠিকই কিন্তু কেউ বুঝতে পারবে না। তাড়াতাড়ি যাও, সবাইকে মেরে আসো।
ওকে সিনচান, তুই এখানে থাক, দেখাশোনা কর। ওকে গাইজ, আমি বেরিয়ে পড়েছি। তাড়াতাড়ি এবার আমাকে অন্য স্যুটগুলো চুরি করতে হবে।
Let's go guys, এখানে কেউ আছে নাকি রে ভাই? আরে এখানে অনেকগুলো বডিগার্ড রয়েছে। ও ভাই সাব, কিভাবে চুরি করব আমি? এই দুটো বডিগার্ডকে আমি মেরে ক্লিয়ার করে দিয়েছি। তাড়াতাড়ি এবার আমি এই স্যুটটা নেই। আরে ভাই, এখানে তো গড Venom এর স্যুট আছে, একে প্রথম মেরে ক্লিয়ার করি, কেউ বুঝতে পারবে না। এই লে ডান্ডাতে বাড়ি, আরে ডান্ডাতে বাড়ি লে। অলরাইট গাইস, একে আমি ডান্ডাতে বাড়ি মেরে দিচ্ছি। ও ভাই সাহেব, ভুল চুকে আমি গড Venom কে মেরে দিয়েছি। কোনো ব্যাপার না, গড Venom স্যুটকে কিচ্ছু হবে না, কারণ সে স্যুট আছে এখন। ওকে ওকে, লাঠি তো আমার কাছে আছে, পার্সের বডিগার্ডকেও মারতে হবে, না হলে সে আবার বুঝে যাবে। এই লে ব্যাটা। ওকে গাইজ, একেও আমি ক্লিয়ার করে দিয়েছি। এবার আমি তাড়াতাড়ি এই স্যুটটাকে আমি পরে নিই। গড Venom এর স্যুটটা কিন্তু অনেক ভয়ঙ্কর গাইজ। এই দেখো, ও ভাই সাহেব, এই স্যুটটা আমি প্রথমবার দেখলাম, এত ভয়ঙ্কর স্যুট আমি কোনো দিনও দেখিনি গাইজ। তোমরা যদি দেখে থাকো তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই বলে দিও। আর এ দেখো গাইজ, এর তিনটি মাথা না চারটি মাথা আছে, আর একেবারে চিলের মতো কি আছে পাংখা। কোনো ব্যাপার না। আরে ভাই, এটা তো আমাকে দেখে পালাচ্ছে, আমি তো এখন গড Venom আছি। হা হা হা। গাইজ, আমি একটা কাজ করি, সিনচ্যানকে ভয় পাইয়ে দিই। আয় আয়
আরে ভূত রাক্ষস, যা এখান থেকে, আমার এখানে কেন আছিস? যা যা, ভাগ ভাগ।
বে সিনচ্যান, আমি আছি Franklin, এই স্যুটের ভিতরে ঢুকে রয়েছি, তুই আমাকে চিনতে পারবে না। তুই তো ভয় পেয়ে গেছিস, আমি জানি তুই ভয় পাবি।
আরে Franklin দা, ভয় কেন পাবো না, এত ভয়ঙ্কর স্যুট পরে আছে তো তাই।
আরে হ্যাঁ সিনচ্যান, এরকম হবে। অলরাইট গাইজ, এবার আমি তাড়াতাড়ি স্যুটটাকে আমি রেখে দিই। ওকে, এই স্যুটটাকে আমি রেখে কি পাই গাইজ? ও ভাই সাব, গড Venom থেকে আমি পেয়ে গেছি AK-47 গান। আরে দেখ রে সিনচ্যান, আমি পেয়ে গেছি AK-47 গান।
Franklin দা যাও তাড়াতাড়ি এখন এই AK-47 দিয়ে সবাইকে মেরে আসো আর স্যুটগুলো চুরি করে নিয়ে আসো।
সিনচ্যান, এত তাড়াহুড়ার কিছু নয়, আমি এখন যাচ্ছি আর নিয়ে আসছি, তুই বাস এগুলো দেখে শুনে থাক, এগুলো স্যুট যাতে চুরি না হয়, চুরি হতে গেলে কিন্তু আমি তোকে ছাড়বো না। অলরাইট গাইস, সিনচ্যানকে আমি ভয় পাইয়ে দিয়েছি। এবার আমি তাড়াতাড়ি যাই, একটা কাজ করি, এ পাক দিয়ে চলে যাই। ও ভাই সাহেব, একটি মেরে মরে রয়েছে এখানে, কোনো ব্যাপার না, আমাকে তাড়াতাড়ি অন্য স্যুটগুলো চুরি করতে হবে। ওকে গাইজ, এখানে কেউ আমাকে দেখতে পাবে না, তাড়াতাড়ি বাড়ির পিছনে যাই। ওকে ওকে ওকে, এখানে থাই তাড়াতাড়ি। ওকে ভাই, এই দেখো গাইজ, এত বড় স্যুট কেউ চুরি করবো। আবে তোদেরকে আমি ছাড়বো না, এই লে ব্যাটারা, আমি তোদেরকে রমধম করে দিব। আরে ভাই, এরা পালাচ্ছে, তোদের এত সাহস, তোদেরকে আমি শেষ করে দিব। আবে এই লে, ও ভাই সাহেব, বড় স্যুটটা কেমন হয়ে গেল। আবে তুই পালাচ্ছিস, আরে কোনে পালাচ্ছিস তুই? এই লে, তোকে আমি শেষ করে দিব। আবে এই আমার উপরে গুলি করবি, দাঁড়া তোরকে শেষ করে দিব। একটা কাজ করি গাছ, এখানে বোম্ব লাগিয়ে দিই। এই লে, আমি একেবারে বাম্প লাগিয়ে দিই। একটা কাজ করি, হ্যাঁ এই বাম্পটা একটা করে, এই একটা বাম্প।
দুটা বাম্প, তিনটা বাম্প। এই দেখো গাইজ, আমি সমস্ত প্রপার্টি তার কন্ট্রোল করে দিয়েছি, তার সমস্ত প্রপার্টিকে উড়িয়ে দিয়েছি গাইজ। অলরাইট গাইজ, এবার আমি স্যুটটাকে নিয়ে যাই, এই হোয়াইট Venom এর স্যুটটাকে তাড়াতাড়ি নিয়ে যেতে হবে। ওকে ওকে, এখানে তো কেউ নাই। এই দেখো গাইজ, সমস্ত বডিগার্ডগুলোকে মেরে শেষ করে দিয়েছি। এবার আমি এই স্যুটটাকে নিয়ে যাই। এই দেখো গাইজ, এই স্যুটটা কত ভয়ঙ্কর আছে, আর এই স্যুটের পাওয়ার দেখলে তোমরা অবাক হয়ে যাবে। ও ভাই সাহেব, কত জোরে লাফাতে পারছে এই স্যুটটা রে ভাই। ও ভাই সাহেব সিনচ্যান, এই দেখ এই স্যুটটা কিন্তু অনেক ভালো আছে রে সিনচ্যান, দেখ কেমন লাগছে এই স্যুটটা দেখতে।
এই Franklin দা, এই স্যুটটাকে দেখতে তো একেবারে দারুণ লাগছে।
এই হ্যাঁ, ভালো তো লাগবে, এই স্যুটটা আমাকেও ভালো লাগছে। একটা কাজ কর, তুই এই স্যুটটা রেখে দে। ওকে গাইস, সমস্ত স্যুটগুলো আমি নিয়ে চলে এসেছি। একটা কাজ করি, এই স্যুটটা রেখে আসি, তারপরে আমি তোমাদেরকে দেখাবো কি কি স্যুটগুলো চুরি করেছি। আর এই দেখো গাইজ, গড Venom এর স্যুটটা কিন্তু অনেক ভয়ঙ্কর আছে। এই দেখো গাইজ, হাল্ক স্যুটটা কেমন কত বড় আছে। প্রথমে দেখাই এই স্যুটটা, এই স্যুটের নাম হচ্ছে হোয়াইট Venom স্যুট। আর তারপরে স্যুটের নাম হচ্ছে তোমরা তো জানোই গড Venom স্যুট। তারপরে এখানে রয়েছে একেবারে রেড Venom স্যুট। আর এই রেড Venom এর স্যুটের পরে রয়েছে আমাদের একেবারে স্পেশাল লেগো Venom স্যুট। তারপরে সব থেকে লাস্টে কি গাইস, তোমরা যদি এই ওয়ালা ভিডিও দেখতে চাও তাহলে দেখে নাও, অনেক দারুণ ভিডিও আছে কিন্তু।